সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের নিয়মিত শিক্ষা অনুষ্ঠানে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আমাদের আজকের আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে চতুষ্পদী অনুপপত্তি বা ফ্যালাসি অব ফোর টার্মস, অব্যাপ্য মধ্যপদজনিত অনুপপত্তি বা ফ্যালাসি অব আনডিস্ট্রিবিউটেড মিডল এবং অবৈধ যুক্তির বিচার। প্রথমেই আমরা আলোচনা করব চতুষ্পদী অনুপপত্তি বা ফ্যালাসি অব ফোর টার্মস নিয়ে। আমরা জানি সহানুমানে তিনটি এবং কেবল তিনটি পদ থাকে, এর কমও নয় বেশিও নয়। সহানুমানে যে তিনটি পদ থাকে সেগুলি হল প্রধান পদ বা মেজর টার্ম, অপ্রধান পদ বা মাইনর টার্ম এবং মধ্যপদ বা মিডিল টার্ম। আপনারা নিশ্চয়ই জানেন যে সহানুমানে প্রতিটি পদ দুবার করে ব্যবহৃত হয়। প্রধান পদ বা মেজর টার্মটি প্রধান আশ্রয়বাক্যে একবার এবং সিদ্ধান্তের বিধেয় হিসেবে আরেকবার ব্যবহৃত হয়। অপ্রধান পদ বা মাইনর টার্মটি অপ্রধান আশ্রয়বাক্যে একবার এবং সিদ্ধান্তের উদ্দেশ্য হিসেবে আরেকবার বসে। আর মধ্যপদ বা মিডিল টার্মটি প্রধান আশ্রয়বাক্যে একবার এবং অপ্রধান আশ্রয়বাক্যে আরেকবার বসে।
তাহলে শিক্ষার্থীবৃন্দ, আমরা খুব সহজেই বুঝতে পারছি যে সহানুমানে দুটি আশ্রয়বাক্য এবং সিদ্ধান্ত এই তিনটি যুক্তিবাক্যে তিনটি পদ দুবার করে বসে। একটি উদাহরণের মাধ্যমে আমরা বিষয়টি আরও ভালোভাবে বুঝতে পারি। যেমন, সকল মানুষ হয় মরণশীল, সকল কবি হয় মানুষ, অতএব সকল কবি হয় মরণশীল। এই যুক্তিটিতে তিনটি পদ দুবার করে মোট ছয়টি জায়গায় ব্যবহৃত হয়েছে। পদ তিনটি হল মানুষ, মরণশীল এবং কবি। আশা করি সহানুমানের এই নিয়মটি সম্পর্কে আপনাদের ধারণা সুস্পষ্ট হয়েছে। সহানুমানের এই নিয়মটি লঙ্ঘন করলে কিংবা সঠিকভাবে মেনে না চললে, অর্থাৎ তিনটি পদের পরিবর্তে দুটি পদ ব্যবহৃত হলে অথবা তিনটির অধিক পদ ব্যবহৃত হলে সেই সহানুমানটি অবৈধ হবে। আর কোনো সহানুমানের ক্ষেত্রে যদি তিনটি পদের পরিবর্তে চারটি পদ ব্যবহার করা হয়, তবে সেই যুক্তিটিতে চতুষ্পদী অনুপপত্তি ঘটে। চতুষ্পদী অনুপপত্তির বিষয়টি আমরা আরেকটু বিশ্লেষণ করি। চতুষ্পদী বা ফোর টার্মস অর্থ চার পদের সমন্বয়, আর অনুপপত্তি বা ফ্যালাসি অর্থ ভুল। তাহলে আমরা খুব সহজে বুঝতে পারছি যে সহানুমানের ক্ষেত্রে চারটি পদ ব্যবহারের কারণে যে ভুল হয় তাকে চতুষ্পদী অনুপপত্তি বলে। এই চতুষ্পদী অনুপপত্তি বা ফ্যালাসি অব ফোর টার্মস বিষয়টি বুঝতে আরও কয়েকটি উদাহরণ আমরা বিশ্লেষণ করতে পারি। প্রথমে একটি যুক্তি নিতে পারি আমরা। যুক্তিটি হচ্ছে, মানুষ মুরগি খায়, মুরগি কেঁচো খায়, অতএব মানুষ কেঁচো খায়। যুক্তিটির যৌক্তিক রূপ হচ্ছে, মানুষ হয় এমন প্রাণী যে মুরগি খায়, মুরগি হয় এমন প্রাণী যে কেঁচো খায়, অতএব মানুষ হয় এমন প্রাণী যে কেঁচো খায়। শিক্ষার্থীবৃন্দ, আমাদের এই যুক্তিটি কিন্তু সহানুমানের একটি দৃষ্টান্ত, তবে যুক্তিটি অবৈধ, কারণ এই যুক্তিটিতে সহানুমানের নিয়ম লঙ্ঘন করা হয়েছে। আমরা জানি সহানুমানে তিনটি এবং কেবল তিনটি পদ থাকে।
আর এখানে দুটি আশ্রয়বাক্য এবং সিদ্ধান্ত এই তিনটি যুক্তিবাক্যে মোট চারটি পদ ব্যবহার করা হয়েছে। পদ চারটি হল: মানুষ এমন প্রাণী যে মুরগি খায়, মুরগি এবং এমন প্রাণী যে কেঁচো খায়। যেহেতু এই যুক্তিটিতে সহানুমানের নিয়ম লঙ্ঘন করে তিনটি পদের পরিবর্তে চারটি পদ ব্যবহার করা হয়েছে, তাই এই যুক্তিটিতে চতুষ্পদী অনুপপত্তি ঘটেছে। শিক্ষার্থীবৃন্দ, আমরা আরও একটি যুক্তি নিতে পারি। যুক্তিটি হচ্ছে, রাজা দেশ শাসন করেন, রানী রাজাকে শাসন করেন, অতএব রানী দেশ শাসন করেন। যুক্তিটির যৌক্তিক রূপ হচ্ছে, রাজা হন দেশের শাসক, রানী হন রাজার শাসক, অতএব রানী হন দেশের শাসক। শিক্ষার্থীবৃন্দ, আমাদের এ যুক্তিটিও সহানুমানের একটি দৃষ্টান্ত, তবে যুক্তিটি অবৈধ, কারণ এখানে সহানুমানের নিয়ম লঙ্ঘন করা হয়েছে। আমরা জানি সহানুমানে তিনটি এবং কেবল তিনটি পদ থাকে, আর এখানে দুটি আশ্রয়বাক্য এবং সিদ্ধান্ত এই তিনটি যুক্তিবাক্যে তিনটি পদের পরিবর্তে চারটি পদ ব্যবহার করা হয়েছে। পদ চারটি হল দেশের শাসক, রানী, রাজা এবং রাজার শাসক। যেহেতু এই যুক্তিটিতে সহানুমানের নিয়ম লঙ্ঘন করে তিনটি পদের পরিবর্তে চারটি পদ ব্যবহার করা হয়েছে, তাই এই যুক্তিটিতে চতুষ্পদী অনুপপত্তি ঘটেছে। শিক্ষার্থীবৃন্দ, চতুষ্পদী অনুপপত্তি বিষয়টি আরও পরিষ্কার করে বোঝার জন্য আমরা আরও একটি যুক্তি নিতে পারি। যুক্তিটি হচ্ছে, মুরগি থেকে ডিম হয়, ডিম থেকে মুরগি হয়, সুতরাং ডিম থেকে ডিম হয়। যুক্তিটির যৌক্তিক রূপ হচ্ছে, মুরগি হয় এমন যা থেকে ডিম হয়, ডিম হয় এমন যা থেকে মুরগি হয়, অতএব ডিম হয় এমন যা থেকে ডিম হয়।
আমাদের এ যুক্তিটিও সহানুমানের একটি দৃষ্টান্ত, আর এ যুক্তিটিও অবৈধ, কারণ এ যুক্তিটিতেও সহানুমানের নিয়ম লঙ্ঘন করা হয়েছে। আমরা জানি সহানুমানে তিনটি এবং কেবল তিনটি পদ থাকে, অর্থাৎ দুটি আশ্রয়বাক্য এবং সিদ্ধান্ত, এই তিনটি যুক্তিবাক্যে তিনটি পদ দুবার করে মোট ছয়টি জায়গায় ব্যবহৃত হবে। কিন্তু আমাদের এই যুক্তিটিতে তিনটি পদের পরিবর্তে মোট চারটি পদ ব্যবহার করা হয়েছে। পদ চারটি হল মুরগি, এমন যা থেকে ডিম হয়, ডিম এবং এমন যা থেকে মুরগি হয়। শিক্ষার্থীবৃন্দ, আমাদের এই যুক্তিটিও সহানুমানের নিয়ম লঙ্ঘন করে তিনটি পদের পরিবর্তে চারটি পদ ব্যবহার করেছে। যেহেতু সহানুমানের নিয়ম লঙ্ঘন করে তিনটি পদের পরিবর্তে চারটি পদ ব্যবহৃত হয়েছে, তাই আমাদের এই যুক্তিটিতে চতুষ্পদী অনুপপত্তি ঘটেছে। আশা করি চতুষ্পদী অনুপপত্তি সম্পর্কে আপনাদের ধারণা বেশ পরিষ্কার হয়েছে। এখন আমরা যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে অব্যাপ্য মধ্যপদজনিত অনুপপত্তি বা ফ্যালাসি অব আনডিস্ট্রিবিউটেড মিডল। আমাদের এখনকার আলোচ্য বিষয় কি? অব্যাপ্য মধ্যপদজনিত অনুপপত্তি, অর্থাৎ এখানে মধ্যপদের সাথে ব্যাপ্যতার একটা রিলেশন আছে। তাই আমরা এই অনুপপত্তিটি আলোচনার পূর্বেই পদের ব্যাপ্যতা সম্পর্কে একটু জেনে নিব। যুক্তিবিদ্যায় চার প্রকারের যুক্তিবাক্যের ক্ষেত্রে ব্যাপ্যতা সম্পর্কে বলা যায়, এ যুক্তিবাক্য বা সার্বিক সদর্থক যুক্তিবাক্যের উদ্দেশ্যপদ ব্যাপ্য এবং বিধেয় পদ অব্যাপ্য। ই যুক্তিবাক্য বা সার্বিক নঞর্থক যুক্তিবাক্যের উদ্দেশ্য এবং বিধেয় উভয় পদই ব্যাপ্য। আই যুক্তিবাক্য বা বিশেষ সদর্থক যুক্তিবাক্যের উদ্দেশ্য এবং বিধেয় উভয় পদই অব্যাপ্য এবং ও যুক্তিবাক্য বা বিশেষ নঞর্থক যুক্তিবাক্যের উদ্দেশ্য পদ অব্যাপ্য এবং বিধেয় পদ ব্যাপ্য। শিক্ষার্থীবৃন্দ, সহানুমানের একটি নিয়ম হল দুটি আশ্রয়বাক্যে মধ্যপদকে অন্তত একবার ব্যাপ্য হতে হবে, কেননা সহানুমানের ক্ষেত্রে এই মধ্যপদই প্রধান পদ ও অপ্রধান পদের মধ্যে সম্বন্ধ প্রতিষ্ঠা করে।
মধ্যপদটি যখন প্রধান আশ্রয়বাক্যে বসে তখন মধ্যপদের সাথে প্রধান পদের তুলনা করা হয়। আবার মধ্যপদটি যখন অপ্রধান আশ্রয়বাক্যে বসে তখন অপ্রধান পদের সাথে মধ্যপদের তুলনা করা হয়। আর তাই মধ্যপদটি দুটি আশ্রয়বাক্যে একবারও যদি ব্যাপ্য না হয়, সেক্ষেত্রে প্রধান পদ ও অপ্রধান পদের মধ্যে কোনো সম্বন্ধ প্রতিষ্ঠা করা যায় না। আর তাই কোনো সঠিক সিদ্ধান্তেও উপনীত হওয়া সম্ভবপর হয় না। আর সেজন্যই দুটি আশ্রয়বাক্যে মধ্যপদকে অন্তত একবার ব্যাপ্য হতেই হয়। দুটি আশ্রয়বাক্যে মধ্যপদ যদি একবারও ব্যাপ্য না হয়, সেক্ষেত্রে যে অনুপপত্তির উদ্ভব ঘটে তাকে অব্যাপ্য মধ্যপদজনিত অনুপপত্তি বলে। আমরা অব্যাপ্য মধ্যপদজনিত অনুপপত্তি বা ফ্যালাসি অব আনডিস্ট্রিবিউটেড মিডল এ বিষয়টি আরও সুন্দর করে বুঝতে পারবো যদি কয়েকটি উদাহরণ পর্যালোচনা করি। আমরা প্রথমেই একটি যুক্তি নেই। যুক্তিটি হচ্ছে, সকল গরু চতুষ্পদ, সকল ঘোড়া চতুষ্পদ, অতএব সকল ঘোড়া হয় গরু। যুক্তিটির যৌক্তিক রূপ হচ্ছে, সকল গরু হয় চতুষ্পদ, সকল ঘোড়া হয় চতুষ্পদ, অতএব সকল ঘোড়া হয় গরু। যুক্তিটির সংক্ষিপ্ত যৌক্তিক আকার হচ্ছে, সকল এস হয় এম, সকল পি হয় এম, অতএব সকল এস হয় পি। শিক্ষার্থীবৃন্দ, আমাদের এই যুক্তিটি সহানুমানের একটি দৃষ্টান্ত, তবে যুক্তিটি অবৈধ, কারণ এখানে সহানুমানের নিয়ম লঙ্ঘন করা হয়েছে। আমাদের এই যুক্তিটিতে দুটি আশ্রয় বাক্যই এ বাক্য। আমরা জানি এ বাক্য সার্বিক বলে তার উদ্দেশ্যপদ ব্যাপ্য, কিন্তু এ যুক্তিবাক্য সদর্থক বলে এর বিধেয় পদ অব্যাপ্য। আর তাই এখানে চতুষ্পদ এই মধ্যপদটি উভয় আশ্রয়বাক্যেই এ বাক্যের বিধেয় হিসেবে অব্যাপ্য রয়েছে। অথচ আমরা জানি সহানুমানের ক্ষেত্রে দুটি আশ্রয়বাক্যেই মধ্যপদকে অন্তত একবার ব্যাপ্য হতে হবে।
যেহেতু এই যুক্তিটিতে সহানুমানের নিয়ম লঙ্ঘন করে দুটি আশ্রয়বাক্যে একবারও মধ্যপদ ব্যাপ্য হয়নি, তাই এক্ষেত্রে অনুপপত্তি ঘটেছে। আর এই অনুপপত্তির নামটি কি হবে? অব্যাপ্য মধ্যপদজনিত অনুপপত্তি। আমরা আরও একটি যুক্তি নিতে পারি। যুক্তিটি হচ্ছে, সে অবশ্যই একজন কাপুরুষ, কেননা সে অসৎ এবং সকল কাপুরুষেরাই অসৎ। যুক্তিটির যৌক্তিক রূপ হচ্ছে, সকল কাপুরুষ হয় অসৎ, সে হয় অসৎ, অতএব সে হয় কাপুরুষ। যুক্তিটির সংক্ষিপ্ত যৌক্তিক আকার হচ্ছে, সকল এস হয় এম, সকল পি হয় এম, অতএব সকল এস হয় পি। শিক্ষার্থীবৃন্দ, আমাদের এ যুক্তিটিও সহানুমানের একটি দৃষ্টান্ত, তবে যুক্তিটি অবৈধ। আমরা জানি এ যুক্তিবাক্য সার্বিক বলে এর উদ্দেশ্যপদ ব্যাপ্য, কিন্তু এ যুক্তিবাক্য সদর্থক বলে এর বিধেয়পদ অব্যাপ্য। আর তাই আমাদের এই যুক্তির ক্ষেত্রে মধ্যপদ অসৎ এটি দুটি আশ্রয়বাক্যেই এ বাক্যের বিধেয় হিসেবে থাকায় অব্যাপ্য রয়েছে। যেহেতু আমাদের এই যুক্তিটি সহানুমানের নিয়ম লঙ্ঘন করে দুটি আশ্রয়বাক্যেই একবারও ব্যাপ্য হয়নি, তাই এক্ষেত্রে অব্যাপ্য মধ্যপদজনিত অনুপপত্তি ঘটেছে। শিক্ষার্থীবৃন্দ, আমরা আমাদের এই অনুপপত্তিটি আরও ভালোভাবে বোঝার জন্য আরও একটি যুক্তি আলোচনা করি। যুক্তিটি হচ্ছে, সকল দার্শনিক মানুষ, সকল কবি মানুষ, অতএব সকল কবি দার্শনিক। যুক্তিটির যৌক্তিক রূপ হচ্ছে, সকল দার্শনিক হয় মানুষ, সকল কবি হন মানুষ, অতএব সকল কবি হন দার্শনিক। যুক্তিটির সংক্ষিপ্ত যৌক্তিক আকার হচ্ছে, সকল এস হয় এম, সকল পি হয় এম, অতএব সকল এস হয় পি। শিক্ষার্থীবৃন্দ, আমাদের এ যুক্তিটিও সহানুমানের একটি দৃষ্টান্ত এবং এ যুক্তিটিও অবৈধ, কারণ এখানে সহানুমানের নিয়ম লঙ্ঘন করা হয়েছে। আমরা খুব ভালোভাবেই জানি যে দুটি আশ্রয় বাক্যে মধ্যপদকে অন্তত একবার ব্যাপ্য হতে হয়।
এই নিয়মটি লঙ্ঘন করা হলে সেই সহানুমানটি অবৈধ হয় এবং তাতে অব্যাপ্য মধ্যপদজনিত অনুপপত্তি ঘটে। আমাদের এই যুক্তিটির ক্ষেত্রে দুটি আশ্রয়বাক্যই এ বাক্য, আর এ যুক্তিবাক্য সার্বিক বলে এর উদ্দেশ্যপদ ব্যাপ্য, কিন্তু এ যুক্তিবাক্য সদর্থক বলে এর বিধেয় পদ অব্যাপ্য। আর তাই মানুষ এই মধ্যপদটি দুটি আশ্রয়বাক্যেই এ বাক্যের বিধেয় হিসেবে থাকায় অব্যাপ্য রয়েছে। যেহেতু আমাদের এই যুক্তিটি সহানুমানের নিয়মটি লঙ্ঘন করেছে, তাই এই যুক্তিটিতে অব্যাপ্য মধ্যপদজনিত অনুপপত্তি ঘটেছে। শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমাদের আজকের আলোচনা। তাহলে আমরা আমাদের আজকের আলোচনা থেকে কি কি জানতে পারলাম? প্রথমত, চতুষ্পদী অনুপপত্তি বা ফ্যালাসি অব ফোর টার্মস। দ্বিতীয়ত, অব্যাপ্য মধ্যপদজনিত অনুপপত্তি বা ফ্যালাসি অব আনডিস্ট্রিবিউটেড মিডল। আর এই অনুপপত্তি সম্পর্কে জানতে গিয়ে আমরা পদের ব্যাপ্যতা সম্পর্কেও জেনেছি। আরেকটি বিষয় জানতে পারলাম, সেটি হচ্ছে কিভাবে অবৈধ যুক্তিকে বিচার করা হয়। আশা করি আমাদের আজকের আলোচনা থেকে আপনারা উপকৃত হবেন। আর এর পরেও যদি এই বিষয়ে আপনাদের কোনো কিছু জানার থাকে, তাহলে আপনারা আপনাদের টিউটরদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই প্রত্যাশায় আমাদের আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।